একদিন সকালে টুকু ও রিমি খেলতে খেলতে বনের পাশে চলে গেল। হঠাৎ তারা এক বিশাল পুরনো গাছ দেখতে পেল। গাছটা দেখতে যেন একটা বুড়ো মানুষের মতো, চোখ দুটো আঁকা পাতায় আর একদম লম্বা দাড়ি শিকড়ে।
<laughs> টুকু, রিমি, তুমি কি বৃক্ষরোপণ করতে এসেছো?
আপনি কথা বলেন, কে আপনি?
আমি গাছ মামা। বহু বছর আগে এখানকার সবুজ রক্ষা করতাম। এখন তো চারদিকে শুধু কাটাকাটি।
আমরা কি করতে পারি?
তোমরা যদি আবার গাছ লাগাও, আমার বন্ধুরা, পাখি, প্রজাপতি, খরগোশ আবার ফিরে আসবে।
টুকু আর রিমি সিদ্ধান্ত নিল, তারা গাছ লাগাবে। পরের দিন তারা স্কুলের বন্ধুদের ডেকে আনল। সবাই মিলে বাগান করল, বীজ রোপণ করল, পানি দিল। কয়েক সপ্তাহ পর ছোট ছোট চারা গজালো, পাখিরা গান গাইতে এলো, প্রজাপতিরা নাচতে এলো আর খরগোশেরা লুকোচুরি খেলতে এলো। গাছ মামা খুশি হয়ে বলল,
ধন্যবাদ বাচ্চারা, তোমাদের মতো বন্ধুদের জন্যেই পৃথিবী আবার সবুজ হবে। শিক্ষা: গাছ আমাদের প্রকৃতির বন্ধু। যত বেশি গাছ, তত বেশি জীবন। চলো আমরা সবাই মিলে গাছ লাগাই এবং প্রকৃতিকে ভালোবাসি।